আমি ভাবছি কৃষ্ণ দেখতে পেলাম না।
কোলাকুলি করা লাগে না।
আহ কি সুন্দর মিলন মেলা দেখো তো।
আমার ছোট কপাল তো ভরে যাবে, হালকা করে দিও।
এখন কি নেওয়া হবে সঙ্গে দিদিমণি?
হ্যাঁ ও আচ্ছা।
কোলাকুলি করি।
তোমার দেই
শুধু লম্বাটা দিও আমাকে, শুধু লম্বাটা,
তোমার কে দিবে? আমি দিয়ে দেই।
না হবে না,
শুধু লম্বাটা দিও।
আজকে সেন্টারের সামনে একটা বাড়িতে মাঠের মধ্যে চব্বিশ পর কীর্তন
কেন সবাই একরকম দিয়ে কপাল
আমার কপাল ছোট না, ভরে।
হচ্ছে, মানে হরিবাসর প্রতি বছর হয়।
আরে কপাল ছোট হোক, কপাল ছোট বড় সাথে
তো এখানে এই যে আমরা সব তিলক পরিনি, সে কারণে
হ্যাঁ,
ও দিব,
আমাদেরকে তিলক পরিয়ে দিচ্ছে। হ্যাঁ,
ও দিবে না, যাবে কোথায়?
আয় নিবুদি কোথায়? নিবুদি দারুণ হলো। আয় বাইরে আসবে, বাইরে আসবে।
এই বাইরে আসো, তিলক দিতে আসছি, পয়সা দেবো।
আমি আজকে আশা করে এসেছি যে আজকে তিলক পাবো।
তিন লোক পাবে, প্রসাদ দিও দুপুরে। আমরা আছি ওখানে।
হচ্ছে
আয় ওকে কে পরায় দিবে? আয় কৃষ্ণ, ওর কপালটা তো ফাঁকা, ওর কপালও ফাঁকা।
নিবেদিতা দিকে বড় করে দাও, বড় কপাল আছে।
ওই এর কপাল ফাঁকা, দিয়ে দাও।
ওকে দিতে হবে তো।
হ্যাঁ আজকে সবাই পড়ায় কি একটু হোক না কেন। তিলক পরলে মুখটা কি সুন্দর হয়ে গেল দেখো তো।
পরে দাও,
হ্যাঁ ওই একে পরিয়ে দাও।
তোকে একটু দেই, দে ওকে দিয়ে দে তো ভালো করে।
কোন দিকটা দিয়ে? এদিকটা
দাও, দিয়ে দিতে
হরে রাম।
কেমন করে যেতে হাত টাকা দিচ্ছে আমার।
না তো কি এত সুন্দর একটা মুহূর্ত ক্যামেরা বন্দি করছি, কম কথা নাকি?
রিনা মনে হয় ভিডিও করছো না? হাই ভগবান,
পারি না কৃষ্ণা, প্রথম কিন্তু।
হোক না কেন।
দারুণ হয়েছে।
হ্যাঁ প্রথম দিল, সে তুলনায় ভালোই হয়েছে। রাধে রাধে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। অর্পিতা দিয়ে আসবে না? আসবে?
হুম
সবাই মিলে যা করো।
অবশ্যই প্রতিবার তো দেয়।
হালকা দেয় তোকে ইয়ে দাও, দেখ নিয়ে আসো,
হ্যাঁ, দক্ষিণা দিতে
আমি দিয়ে আসলাম কৃষ্ণা, আমি
দিয়ে আসলাম ওখানে কৃষ্ণা, ওখানেও দিয়ে আসলাম, এখানেও দিব।
এই মাসে বেশি দিবে।
দাও, দুই চার পাঁচ টাকা দিবে না তোমরা?
থামো, দাও
দাও।
ওখানে কৃষ্ণের থালাতে দিয়ে আসলাম যে।
আমি করছি দিদিমণি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
কৃষ্ণা, সব দিয়ে আসলাম।
তিলক পরলে দক্ষিণা দিতে হয় একটু, তাই আমরা সবাই একটু দক্ষিণা দিয়ে দিলাম। আর দুপুরে ওখানে মধ্যাহ্ন ভোজ।
রাধে রাধে, জয় নিতাই।
ও জয় নিতাই, জয় নিতাই। বাহ আজকে দারুণ মিলন মেলা হচ্ছে। ওয়াও।
সবাই মিলে ওখানে প্রসাদ নিও, ডাক দিলে
দেখো তো কি সুন্দর মুহূর্ত।
অর্পিতাদি আসলেই তো হতো।
এখন সবাই আমরা অফিসের কাজে ব্যস্ত থাকবো, তারপর আমাদের অফিস মানে ছুটির পর আমরা সবাই এখানে অন্নভোগ প্রসাদ নেব, নিয়ে আমরা বাড়ি যাব। খুব সুন্দর, এখানে প্রতি বছর হয় এখানটায়,
সঙ্গীতা রানী আসতেছে না, সঙ্গীতা রানী আসলে সঙ্গীতা রানী তো আসে বসে না।
প্রত্যেক বছর হয়। এখন নতুন কীর্তনের দল উঠেছে, এখন ওখানে থেকে আমরাও ঘুরে এলাম।
এদিকে এদিকে মেলা সাধন
ওয়াও, দক্ষিণা দক্ষিণা উঠে গেছে।
অর্পিতাদি আসলে আমাদের সবাইকে তিলক বাড়ির কাছে।
হ্যাঁ হয়ে যেত। তুমি এখন যাও না, তুমি এখন যাও না, পরে।
হ্যাঁ যাবো না তো, আমি বসেই থাকবো।
সত্যি কথা, আমি ওখানে যাই খুঁজছি, আমি কৃষ্ণ নাই, আমাদের চন্দনকে দেবে।
কি কি কি? ও, আমি ওখানে একবার দেখলাম, মানে কেউ নেই, আমি ওখানে দেখলাম।
তাই তো আমাদের সেন্টারের কাছে একটা হচ্ছে এটাই তো প্রমাণ যে আমাদের বাড়ির কাছে একটা কীর্তন হচ্ছে।
হ্যাঁ, আমি ওখানে যাই খুঁজতেছি যে আমাদের।
ও
হ্যাঁ
কালকে যে যে
খুব সুন্দর।
কোথায় করবেন? এখানে করবেন না?
হ্যাঁ,
এখানে এই জিনিসটা না বেঁকা বেঁকা হচ্ছে।
এখানে দুটো তিনটে আমি আসলাম আমার।
এখানেই করবেন, এখানেই প্রসাদ নেবেন, সব কালকে এখানেই।
ওই তুই এখন কি খাবি?
কৃষ্ণ আরেকজনকে পেয়ে গেছে, এই যে। ও
রাধে রাধে।
রাধে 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 রাধে।
না, দারুণ হয়েছে, সোজা হলে ভালো লাগবে,
দিদিরটা সেই হয়েছে, সেই সুন্দর হয়েছে।
যাক, আজকে তিলক পরার আ
সোজা হয়েছে তো ভালো লাগবে। ওই ওই একে একে মাঝখানে টিপ দিয়ে দাও, ওটা ফাঁকা থাকে না।
এই ওইভাবে টিপ।
গোল গোল গোল, হ্যাঁ গোল দিয়ে দাও, হাত দিয়ে দাও না, হাত দিয়ে দাও।
যাক, রাধে রাধে, আজকে সবাই রাধে সেজেছে।
হবে না,
আরে হবে।
হবে না, সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
হবে না মনে হয়, এটা দিলে আরো দুদিকটা ইয়ে ঠিক আছে। এবার
এবার দক্ষিণা,
এমা আমার কি মুছে মুছে যাচ্ছে?
তুমি আরো বেশি বেশি খালি নাকের সাথে ইয়ে করে করে বসে বসে।
এবার দক্ষিণা,
আমি থালাটা কখন থেকে ধরে আছি।
আমি বলছি, দিদি কেন হচ্ছে ছুটে আসছে, তো প্রসাদ যদি দিতে হয় ভিতরে আসলেও তো দিতে হয়।
এবার দক্ষিণা। যাই বাবা, অনেক দক্ষিণা পেয়ে গেল।
রাধে রাধে।
রাধে রাধে, অনেক দক্ষিণা পেয়ে গেল আজকে। তিলকের থালাটা বেশ, আসলে এগুলো সব পুজোর ভোগেই সব আজকে, মানে প্রচুর লোকের আয়োজন হয় তো পুজোর মানে মধ্যাহ্ন ভোজের সেবায় সব আহ চলে যায়, প্রচুর টাকা খরচ হয়ে যায়।
এই ইয়েতে ঢুকবেন দিদি, বের হওয়ার ইচ্ছা করবে না, জানেন তো?
রাধে রাধে, একজন বাকি কেন? ও কমপ্লিট করে আসছে
ওয়ে দিয়ে দিল।
আজকে সবাইকে একদম।
আমরা কীর্তনে গেছিলাম তো।
এখন আমরা কাজে ব্যস্ত হয়ে যাব, তারপর তো আমরা একটু কীর্তনে যাব কাজের শেষে। চলুন আমরা এবার একটা কাজে ব্যস্ত হয়ে যাই, অনেক কাজ হচ্ছে। এই হচ্ছে আমাদের অফিস, একটা ঘর, পুরোটা দেখালাম না আজকে একটা। ঠিক আছে বন্ধুরা, এর পরবর্তীতে আবার দেখি যদি কীর্তনে যাই। আজ আমাদের যেহেতু অফিসের সামনে এমনভাবে
দেখা যায়, খবরও শোনা যায়।
হ্যাঁ, তো আমরা আজকে কীর্তনও শুনলাম এবং আমাদের কাজকর্ম সব হয়ে গেছে। তো এখান থেকে সব জেদ করছে, ওখানে গিয়ে অন্নপ্রসাদ নিতে হবে। তো সবাই আমরা এখন যাচ্ছি, সেখানে একটু প্রসাদ সেবা নেব। তো চলুন, তার মাঝে যদি একটু কীর্তন তুলে ধরতে পারি, সঙ্গে থাকবেন। আর বেশ কীর্তন শুনে শুনে আজকে সবাই আমরা কাজ করলাম। এখন অফিস বন্ধ হয়ে যাচ্ছে, আমরা এখন বাড়িতে যাব। তার আগে প্রসাদ একটু আমরা সেবা করে আসব। তো চলুন। তোমার ডালি ফাঁকা তো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
রাধে রাধে। এখন একদল কীর্তন উঠে যাচ্ছে আর একদল নতুন নামছে, নতুন আর একদল নেমে এখন কীর্তন শুরু হবে। তো এর মাঝে আমরা একটু প্রসাদ সেবা করে আসি। রাধে রাধে।
ধরে নিয়ে যান।
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
আমরা না কীর্তন শুনবো না খালি।
বাড়ি যাবো না, ওখানে যাবো।
রাম রাম হরে।
মানে কীর্তন হচ্ছে এখানে, নামযজ্ঞ, কালকে ভোগ হবে। তো আস্তে আস্তে প্রচুর ভিড় এখানে। আর প্রসাদ সেবা দুবেলা এখানে প্রসাদ সেবা, যদি কারো আসার ইচ্ছা হয় অবশ্যই চলে আসবেন প্রসাদ নিতে আমাদের সাব সেন্টার সামনে। খুব সুন্দর অনুষ্ঠান। তো আমি তো দেখি আমার দিদিরা যদি প্রসাদ নেয় একসঙ্গে চলে যাব, ওদের প্রসাদ সেবা হয়ে গেলে। তো চলুন আমি এখন যদি আর একটু দেখাতে পারি। খুব সুন্দর লাগছে, একদম পিকনিকের মতো লাগছে। পাশে কীর্তন আর মাঠের মধ্যে এই যে প্রসাদ সেবার আয়োজন হয়েছে। সত্যি মানে আমার যেহেতু মানে প্রতি বছর আমি এখানে প্রসাদ সেবা করি, আজকে আমি সেবা করতে পারছি না, আমি শারীরিক অসুস্থতার কারণে, সে কারণে সবাই জেদ করছে। তো আমি এই যে আমার টিফিন বক্স এনেছি, টিফিন বক্সে করে আমি নিয়ে যাব, বাড়িতে একটু হলে মুখে দিব, ছেলেরাও খাবে। তো যাই হোক, প্রতিবার যেহেতু আমি প্রসাদ নিই, আজকে আমার খুব সত্যি মনটা খুব খারাপ লাগছে। আসলে প্রসাদ নিলে এর মধ্যে যদি একটু ঝাল থাকে না, তাহলেই আমার পেটে খুব জ্বালা করে, তো সে কারণেই খাওয়া হবে না, আর খেলে তো একটু অসুবিধা হবেই, তো এই কারণে আমি খাইনি। কিন্তু দারুণ লাগছে এইবার না, মাঠের মধ্যে দারুণ লাগছে না, মানে বেশ পিকনিক পিকনিক লাগছে এটা। হ্যাঁ ভালো জল তো। তো দাঁড়া আমি নিয়ে আসি। রাধে রাধে মাসি, রাধে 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 রাধে। আর মাসি লজ্জা করো না, সেবা করো। রাধে রাধে। কি দারুণ লাগছে পিকনিক পিকনিক, এত সুন্দর লাগছে। এটার মজাই আলাদা, একটা আলাদা অনুভূতি। বাড়ির পরিবেশে তো আমরা অনেক খাই, কিন্তু এটা একটা আলাদা মজা সত্যি। মানে এত ভালো লাগছে। আর প্রচুর রাতে এবং দুপুরে সব লোকের, মানে যারা যারা এখানে সেবা নেবে সব লোকের এখানে সেবা হবে। আর কালকে এখানে ভোগ, মহাপ্রভুর ভোগ, যদি কারো ইচ্ছা হয় অবশ্যই চলে আসবেন। রাধে রাধে। এই যে পাশে রান্না হচ্ছে, আর এটা হচ্ছে দইয়ের কারখানা। এই খড়িগুলো দেখছেন না, এখানে দই তৈরি হয় এই বাড়িতে। আর আমাদের নয়াবাজার মানে দইয়ের জন্য বিখ্যাত নয়াবাজার, যেটা গঙ্গারামপুর বলে, আসলে গঙ্গারামপুর তো না, নয়াবাজার দই, নয়াবাজার দইটাই গঙ্গারামপুর গিয়ে বিক্রি হয়। রাধে রাধে বন্ধুরা, আজকের আমার এই কীর্তন, নাম সংকীর্তন এগুলো নিয়ে ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।